তানিশা আক্তার লেখো, অনিকা আক্তার লেখো। এটা দেখেন অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে ফুল ড্রেসটার মধ্যে কাজ করা আছে, ফুল ড্রেসটার মধ্যে কাজ করা। ব্যাক পোষণে কাজ হবে না, হাতায় কাজ হবে। এটা এত সুন্দর, এত গর্জিয়াস একটা কালেকশন দেখেন, এটা এত গর্জিয়াস একটা কালেকশন। এটার কিন্তু ব্যাক পার্টে কাজ নাই। এইটা হচ্ছে আপনার হাতাটা, এইটা হবে হাতার কাজটা। অনেক সুন্দর এই ড্রেসটা। এগুলো যখন হাতে পাবেন আপনারা তখন খুশি হয়ে যাবেন। এগুলো দেখেন 3000, 3500 টাকার ড্রেস। এটা হবে নিচের প্যানেলটা, নিচের হচ্ছে এটা প্যানেল না সরি, এটাও হচ্ছে আপনার কাপড় দিয়েই হচ্ছে কাজ করা আছে, কাপড় দিয়েই কাজ করা আছে। আচ্ছা, MST Afroza লেখা হয়েছে, তাহমিনা আক্তার লেখো, রুহি মান্তাহা লেখো। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে সালোয়ার আর ইনারটা, সালোয়ার আর ইনার। আর এটা হবে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটা এত সুন্দর একটা ওড়না। সামনে ঈদ আসতেছে, আপনারা ঈদের জন্য এই ড্রেসগুলা নিয়ে নেবেন তাড়াতাড়ি করে। ঈদের জন্য এই ড্রেসগুলা তাড়াতাড়ি করে ঝটপট অর্ডার।